আসসালামু আলাইকুম, আমার নাম নাফিসা। আমি আজকে কোনো রাজনৈতিক পরিচয় নিয়ে কথা বলতে আসিনি। আমি কথা বলছি একজন মেয়ে হিসাবে যে ছোটবেলা থেকে তার বাবাকে খুব কাছে থেকে দেখেছে। আমি দেখেছি আমার বাবা কখনো নিজের কথা আগে ভাবেনি, কারো বিপদের কথা শুনলে আগে ওইটার সলভ করার চেষ্টা করতো। কারো চিকিৎসার দরকার, কারো ছেলে বা মেয়ের বিয়ে, কোনো মসজিদে যদি কোনো সাহায্য লাগতো, বাবা যতটুকু পেরেছে ততটুকু করেছেন এবং চেষ্টা করেছে আরও করার, এবং he stood by the people. আমরা পরিবার হিসেবে জানি তিনি প্রচার প্রচারণায় বিশ্বাস করেন না, তিনি বিশ্বাস করেন কাজের উপরে, মানুষের উপরে, ওদের পরিচয়, ওদের আইডেন্টিটি, ওদের পার্সোনালিটি। আমাদেরকে তিনি সবসময় বলেছেন ক্ষমতা বা পাওয়ার সবসময় থাকে না, কিন্তু মানুষের দোয়া চিরস্থায়ী। এই বিশ্বাস নিয়ে তিনি মানুষের সেবা করে গিয়েছেন। আজ যখন তিনি আপনাদের থেকে ভোট চায়।